সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করছেন এবং মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। এবং আল্লাহ বলেছেন যে আমি তাকে দুটো পথ দেখাইছি, একটা হচ্ছে ভালো পথ আর একটা মন্দ পথ। এখন সে কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। যদি কোনো মানুষ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যদি কোনো মানুষ যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। আল কোরআন, এই কোরআনে এই চার পাঁচটা আয়াত আছে। যদি কোনো মানুষ ভালো কাজ করে তাহলে সে সেই আল্লাহর নূরে নূরান্বিত হবে এবং আল্লাহর যে নূর বা জ্যোতি, ঠিক এরকমটি যারা নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে যায়, ওই দাগের এখানে কিয়ামতের দিন চিক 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 ঝিকমিক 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 করে চমকাবে। তখন বহু দূর থেকে বোঝা যাবে যে ওই ব্যক্তি নামাজি, তাই না? এরকম বিষয়টা আলোচনা করা হয়েছে। তো ওই একই কথা আবার আমরা সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে পাই। আমি অবিকল আপনাদের সামনে তুলে ধরছি কি বলা আছে দেখেন, যে আমি জ্যোতির সাথে মিলিত হব, আমি জ্যোতির সাথে, নূরের সাথে, আলোর সাথে মিলিত হব ইত্যাদি মন্ত্রে এলোকে জ্যোতির সাথে মিলিত হয়ে আমি প্রতিষ্ঠিত হব ইত্যাদি জানানো হয়েছে। এটা আছে, এগুলো হলো যজ্ঞের প্রার্থনা। যজ্ঞ মানে কি জানেন? নামাজ বা আরাধনা, ধ্যান বা তপস্যা। এখানে এই ধরনের কথাবার্তা আলোচনা করা হয়। তো এই যজ্ঞের প্রার্থনা কোথায় আছে? এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকে। যজুর্বেদের সপ্তম প্রপাটকে আমরা বলি না, হে আল্লাহ তুমি হ্যাঁ তোমার নূর দ্বারা আমার অন্তরকে আলোকিত করে দাও। আমরা সূরা ফাতিহায় কি বলি জানেন? আমরা সূরা ফাতিহায় বলি আলহামদু, সকল প্রশংসা, লিল্লাহি, আল্লাহর জন্য, মালিক, যিনি মালিক, ইয়াউমুদ্দিন মানে প্রতিদান দিবসে বা কিয়ামতের দিবসে। একদম পবিত্র কোরআন শরীফের যে প্রথম সূরাটা সূরা ফাতিহা, তো সেখানে আমরা বলি সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের পরিচালক বা মালিক বা কিয়ামতের দিবসের মালিক। তারপরে আমরা বলি ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সেখানে বলা হয়েছে যে হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথ দেখাও, যে পথে তোমার প্রিয়জন চলে গেছে ওই সকল পথ তুমি আমাদেরকে ওই পথে পরিচালিত করো না যে পথে গেলে আছে বিপদ এবং ধ্বংস। যেটা আছে। আবার কবি কাজী নজরুল ইসলাম ওই একই কথা বলছেন তার কবিতার মাধ্যমে, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান সকলই তোমারে যাচি, তোমার সকাশে যাচি হে ভক্তি তুমি অন্তর্যামী, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। তাইলে কোরআনে, বেদে, কবি কাজী নজরুল তিনটা নিয়ে আলোচনা করলাম, তাই না? তো এই যে ভালো আর মন্দ, যে আল্লাহ বলেন যে আমি ভালো আর মন্দ দিয়ে একটা খেলা খেলছি, এই খেলায় যারা জয়ী হবে তাদের জন্য আছে মহা পুরস্কার, আর যারা জয়ী হতে পারবে না তাদের জন্য আছে মহা তিরস্কার। সুন্দর, তাই না? আর যে কোনো খেলায় দুটো পক্ষ থাকতে হয়, খেলায় যদি দুটো পক্ষ না থাকে তাহলে সেই খেলা কখনো জমে না বা মজার হয় না, ঠিক আছে? এখানে যজুর্বেদের সপ্তম প্রপাঠকে সৃষ্টিকর্তা বলেন যে আমি জ্যোতির সাথে মিলিত হব ইত্যাদি মন্ত্রে এ লোকে জ্যোতির সাথে মিলিত হয়ে আমি প্রতিষ্ঠিত হব জানানো হয়েছে। এটা হচ্ছে যজ্ঞের প্রার্থনা। তো আমি একবার এসে গেছিলাম সেগুন বাগিচা, ঢাকার যে সেগুন বাগিচা, অর্থাৎ গুলিস্তানের আগে প্রেস ক্লাবের ঠিক অপোজিটে, অথবা মৎস্য ভবনের পাশে, অথবা হাইকোর্টের পাশে, যাই বলেন যারা চেনেন, তাই না, শাহবাগ মৎস্য ভবনের পাশে আর কি, যে ওখানে যখন মেডিটেশনে গেলাম, মেডিটেশন করতে, তো সেখানে গুরু উনি বলতেছিল যে যদি কোনো মানুষ যদি কোনো মানুষ বলে যে আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, তাহলে এইভাবে ভালো আছি বলতে বলতে তার ভিতরে একটা ব্রেনের মধ্যে একটা রাস্তা তৈরি হয়ে যায়, আস্তে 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 একটা রাস্তা তৈরি হয়ে যায়। তো ওই লোকটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এরকম ঘটনা সত্য। এখন বর্ষাকাল শেষ হলো, বর্ষাকাল শেষ হয়ে গেলে ওই গ্রাম অঞ্চলে দেখা যায় যে ওই জমির ভিতর দিয়ে রাস্তা হয়ে যায় আর কি, জমির ভিতর দিয়ে রাস্তা হয়। হ্যাঁ, তো মানুষ হাঁটতে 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 চলতে চলতে সেখানে রাস্তা হয়ে যায়।
ঠিক আছে, এটা বাস্তব। আবার যখন চাষ দেওয়া হয় তখন ওই রাস্তাগুলো বিলীন হয়ে যায়। পরবর্তী বছর যখন আবার শুকনো মৌসুম আসে তখন মানুষ আবার হাঁটতে হাঁটতে রাস্তা তৈরি হয়ে যায়। ঠিক আছে, ঘটনা সত্যি। হ্যাঁ, এটাই বাস্তব। তো ভালো কাজ করতে করতে আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, একটা নূরের জগৎ তৈরি হবে, জ্যোতির জগৎ তৈরি হবে। হুম, এটি হচ্ছে সৎকর্ম। আর এই যে সৃষ্টিকর্তা যে খেলা, এই ভালো আর মন্দের খেলা জগৎময় চলছে। আপনি এখন কি ভালো কাজ করবেন নাকি মন্দের পথে থাকবেন, এটা আপনার একান্ত অভিপ্রায়। ধন্যবাদ সবাইকে।